সুপ্রিম কোর্টের নির্দেশ তো যে কোনো সাংবিধানিক সংস্থার মেনে নিতেই হবে, ভারতবর্ষের সংবিধান তাই বলে। এখন যদি কেউ না মানে সেটা ভিন্ন কথা। সুপ্রিম কোর্ট বলেছে যে পরিমাণ বকেয়া হয়েছে, হাইকোর্টের রায় পর্যন্ত যে পরিমাণ বকেয়া ছিল তার 25% টাকা কর্মচারীদের দিয়ে দিতে হবে। এখন দিতেই হবে, তো কোনো অন্যথা করা যাবে না। সেই টাকা তারা কোত্থেকে দেবেন, তারা সরকারি অপচয় বন্ধ করবেন কিনা, এগুলো সমস্ত তাদের ভাবনা চিন্তার ব্যাপার। আইনগত দিক থেকে যেটা করণীয় সেটা করা হয়েছে এবং আইন মানতে সরকার বাধ্য। যদি না সরকার বলে আমরা আইন মানব না, আমরা পদত্যাগ করে চলে যাচ্ছি। দয়ার দান এই কথা বলার মতো স্পর্ধা কোনো একটি গণতান্ত্রিক সরকারের থাকতে পারে আমি জানি না, কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার তো কোনো শালীনতা বোধ, সভ্যতা বোধ নেই। তিনি তার কর্মচারীদের বলেছিলেন ঘে ঘু করো না। কলকাতা হাইকোর্টে রায় হয়েছে এবং এটা বোধহয় গিনিস বুক অফ রেকর্ডে জায়গা পেতে পারে যে একটি রাজ্য সরকার তার কর্মচারীদের করা মামলায় 3টি স্তরে রিভিউ করেছেন। অর্থাৎ কোনো মতেই রায় মেনে নেওয়ার মতো যে স্বাভাবিক প্রবণতা, যা হাইকোর্ট বলে দিয়েছে আমরা এটা মেনে নিই, সেটা দিয়ে কার্যকর করি, সেদিকে তো এদের নজর নেই। এরা মামলা করতে কোটি কোটি টাকা অপচয় করেছেন। মুখ্যমন্ত্রী যখন পরিকল্পনা করে জটিলতা সৃষ্টি করেন এবং সেই জটিলতার ফলে মানুষ যখন আরও গভীর অন্ধকার আবর্তে ঢুকে পড়ে, সেখান থেকে বেরোনো খুব মুশকিল। প্রথমত নিয়োগ তিনি করেছেন দুর্নীতি করে, বিক্রি করেছেন চাকরি, এবং তার এই দুর্নীতির ফলে সমস্ত চাকরি হাইকোর্ট বাতিল করেছে, সুপ্রিম কোর্ট বাতিল করেছে। আপনারা দেখেছেন বারে বারে এই দুর্নীতিমূলক সরকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে আপনারা আপনাদের সর্বনাশকে আহ্বান করেছেন। এখন সেটা আপনারাই বিচার করবেন আগামী দিনে কী হবে, কিন্তু আমাদের লড়াইটা দীর্ঘস্থায়ী।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত সুখবর এবং অন্যদিকে সরকারের উপর বিরাট চাপ। তার কারণ হচ্ছে গতকাল সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছেন যে 25% হারে এক মাসের মধ্যে যে DA বা বকেয়া সেটা দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। এই মামলার সঙ্গে যিনি ছিলেন, আছেন, তিনি হচ্ছেন বিশিষ্ট আইনজীবী এবং সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই মুহূর্তে আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মুখোমুখি। নমস্কার বিকাশ দা, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত। আমরা গতকাল দেখলাম যে মামলা শুনানির পর আপনি বিভিন্ন বক্তব্য রেখেছিলেন।
নমস্কার।
তো আমি আরও একবার আপনার কাছে এই বিষয় নিয়ে আসবো যে গতকাল সুপ্রিম কোর্ট তো পুরোপুরি নির্দেশ দিয়েই দিল যে 25% হারে দিতে হবে এক মাসের মধ্যে DA। কিন্তু প্রশ্ন উঠছে যে তাহলে কি রাজ্য সরকারি কর্মচারীরা আগামী এক মাস মানে পরবর্তী মাসেই তারা এই 25% হারে যে বকেয়া পুরোটা রয়েছে সেটা পাবেন?
এখন সুপ্রিম কোর্টের নির্দেশ ওটা 1 মাস নয়, ওটা 3 মাস হবে, কেন হাইকোর্টের নির্দেশ ছিল 3 মাস।
সুপ্রিম কোর্টের নির্দেশ তো যে কোনো সাংবিধানিক সংস্থার মেনে নিতেই হবে, ভারতবর্ষের সংবিধান তাই বলে। এখন যদি কেউ না মানে সেটা ভিন্ন কথা, না মানলে তার যা পরিণতি হয় সেটা তখন তাদের সেই পরিণতির মুখোমুখি হতে হবে। সুপ্রিম কোর্ট বলেছে যে পরিমাণ বকেয়া হয়েছে, হাইকোর্টের রায় পর্যন্ত যে পরিমাণ বকেয়া ছিল তার 25% টাকা কর্মচারীদের দিয়ে দিতে হবে। এখন দিতেই হবে, তো কোনো অন্যথা করা যাবে না। সেই জন্য সরকারি কর্মচারীরা সকলে নিশ্চয়ই আশা করতে পারেন যে তাদের এতদিনের বকেয়া টাকা তারা পাবেন।
মানে তাহলে কি সেরকম পরিস্থিতিতে আগামী মাসের যে স্যালারি বা মাইনে তার সাথে কি এই যে বকেয়াটা যুক্ত হয়ে একটা বিরাট অ্যামাউন্ট হতে পারে? তো
সেটা হতে পারে, সেটা তারা অঙ্ক কষে দেখবেন। এটা তো নির্ভর করছে সরকারের ওপর। অর্থ দপ্তর তারা হিসেব করবেন, টাকা দেবেন, সেই টাকা তারা কোত্থেকে দেবেন, তারা সরকারি অপচয় বন্ধ করবেন কিনা, এগুলো সমস্ত তাদের ভাবনা চিন্তার ব্যাপার।
হুম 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 হুম।
আইনগত দিক থেকে যেটা করণীয় সেটা করা হয়েছে এবং আইন মানতে সরকার বাধ্য। যদি না সরকার বলে আমরা আইন মানব না, আমরা পদত্যাগ করে চলে যাচ্ছি।
তাহলে এতদিন ধরে যে সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যে DA হচ্ছে দয়ার দান, তাহলে আজকে তো সুপ্রিম কোর্টের নির্দেশের পরে আর দয়ার দান রইল না।
দেখুন, দিয়ে দয়ার দান এই কথা বলার মতো স্পর্ধা কোনো একটি গণতান্ত্রিক সরকারের থাকতে পারে আমি জানি না, কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার তো কোনো শালীনতা বোধ, সভ্যতা বোধ নেই। তিনি তার কর্মচারীদের বলেছিলেন ঘে ঘু করো না। কিছু কর্মচারীর সমর্থনে তা লাফিয়েছিলেন যে আমরা যা দেবো সেটাই নিতে হবে, এর বাইরে কিছু আশা প্রত্যাশা করতে পারবে না। ওরা তো মানুষের অধিকারটাকে বিশ্বাস করে না, ওরা মনে করে সকলকেই আমরা দয়ার দানের উপরে দাঁড় করিয়ে রাখবো। এই ওদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, সে কথাই প্রতিফলিত হয়েছে মুখ্যমন্ত্রী বিভিন্ন বক্তৃতায়। কলকাতা হাইকোর্টে রায় হয়েছে এবং এটা বোধহয় গিনিস বুক অফ রেকর্ডে জায়গা পেতে পারে যে একটি রাজ্য সরকার তার কর্মচারীদের করা মামলায় 3টি স্তরে রিভিউ করেছেন।
হুম
অর্থাৎ কোনো মতেই রায় মেনে নেওয়ার মতো যে স্বাভাবিক প্রবণতা, যা হাইকোর্ট বলে দিয়েছে আমরা এটা মেনে নিই, সেটা দিয়ে কার্যকর করি, সেদিকে তো এদের নজর নেই।
হুম হুম
এরা মামলা করতে কোটি কোটি টাকা অপচয় করেছেন।
হুম
আজকে সুপ্রিম কোর্ট একটা অন্তর্বর্তীকালীন আদেশ দিয়েছেন, সেটা তারা মান্যতা দেবেন কি দেবেন না তার উপর নির্ভর করবে পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ তারা সংবিধান সম্মতভাবে সরকার পরিচালনার ক্ষেত্রে দায়বদ্ধতা নেবেন কি নেবেন না, সবটাই জড়িত।
হুম হুম। আরও একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে অ্যামাউন্টটা হচ্ছে বকেয়া মহার্ঘ ভাতা মেটাতে হলে 41,770 কোটি টাকার যে অতিরিক্ত বোঝা রাজ্য সরকারের কাছে আসবে, তাহলে সেটা তো বিরাট একটা অ্যামাউন্ট।
এ বোঝার এটা তো জানি সরকার যখন যখন এটা পাওনা হয়েছিল সেই সময় সময় দিয়ে দিলে তা তো বকেয়া হতো না, তখন তো তারা টাকাটা অপচয় করেছেন বিভিন্ন খাতে।
হুম
দুর্গাপূজার ক্লাবগুলোকে টাকা দেওয়া কোন সরকারি দায়িত্ব? ইমাম ভাতা দেওয়া, পুরোহিত ভাতা দেওয়া, এটা কোন সরকারের দায়িত্ব? যীশুখ্রিস্টের জন্মদিন পালনে টাকা খরচা করা, ঈদের জন্য টাকা খরচা করা, এটা কোন সরকারি কাজের দায়িত্ব?
তারা জনগণের করের টাকা নিয়ে অপচয় করেছেন, অপব্যয় করেছেন, মেলা করেছেন, উৎসব করেছেন। এগুলো কি সরকারের কাজ নাকি? সরকার যে সাংবিধানিক দায়িত্বপ্রাপ্ত কাজ, সেই কাজ না করে অসাংবিধানিক কাজগুলো করে টাকা খরচা করেছেন। আজকে তার বোঝা নিতে হবে।
কিন্তু গতকাল রাজ্য সরকারের যিনি আইনজীবী ছিলেন অভিষেক মনু সিংভি, তিনি পরিষ্কার বলছেন যে এত পরিমাণ টাকা দিতে গেলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। তাহলে যার কোমর ভেঙে যাবে সেই রাজ্য সরকার এই যে জনমোহিনী প্রকল্পে এই যে খরচগুলো করেছেন DA না দিয়ে, তাহলে সেই পরিস্থিতিটা কতটা ভয়ানক হতে চলেছে?
দেখুন, একটা কথা প্রথম থেকেই আমার মতে হয়তো অনেকেই বলছেন যে রাজ্য সরকার তারা জনগণের করের টাকা জনকল্যাণের জন্য ব্যবহার করবেন। কোন কর্মসূচিটা নেওয়া হয়েছে যে জনকল্যাণে ব্যবহৃত? এবং কর্মচারী যারা কাজ করছেন দিয়ে তাদের বেতনের একটা অংশ আইন করে বলা হয়েছে। তা আমার যেটা আইনগত বাধ্যবাধকতা, তার পেছনে আমি আমার বাজেটকে বরাদ্দ না করে যেখানে আমার আইনি কোনো দায়বদ্ধতা নেই সেখানে আমি টাকা খরচা করেছি। এটাও এক ধরনের চূড়ান্তভাবেই অসাংবিধানিক এবং জনবিরোধী।
স্বভাবতই আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পগুলো, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, একাধিক প্রকল্প রয়েছে। তো স্বভাবতই প্রশ্ন উঠছে জনমানসে যে তাহলে কি এত পরিমাণ DA যদি দিতে হয় রাজ্য সরকারি কর্মচারীদের, যে আর্থিক অনটন বা সংকটের সৃষ্টি হবে, তাহলে কি এই প্রকল্পগুলো বন্ধ হয়ে যেতে পারে?
সেটা তো রাজ্য সরকারকে ঠিক করতে, কেন প্রকল্প বন্ধ হবে? প্রকল্প তুমি চালু করলে কি উদ্দেশ্যে? আজ পর্যন্ত রাজ্য সরকার এই একটা প্রকল্পের যে সামাজিক মূল্যায়ন করেছে, তুমি কন্যাশ্রী চালু করেছো, পশ্চিমবঙ্গে নাবালিকা বিয়ে বেড়ে গেছে। আপনারা খোঁজ করবেন, আপনারা তো ওই সম্প্রদায়ের মানে মহিলা, নাবালিকা মেয়ে পাচার বেড়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে। যাচ্ছে কোথায় মেয়েগুলো? বামফ্রন্ট আমলে গ্রামের প্রান্তিক সীমা ছেলেমেয়েরা স্কুলে আসছিল, স্কুলে আসা বন্ধ হয়ে গেছে। কোথায় যাচ্ছে মেয়েগুলো? সামাজিক মূল্যায়ন হবে না? তুমি রূপশ্রী বললে, এই কথার মধ্যেই তো একটা কু ইঙ্গিত আছে। রূপশ্রী আবার কি? তোমার রূপ থাকলে তবে তুমি ভাতা পাবে। রূপের ডেফিনেশনটা কি? এই ধরনের সামন্ততান্ত্রিক, অগণতান্ত্রিক, সংবিধান বিরোধী চেতনার প্রতিফলন ঘটেছে বিভিন্ন প্রকল্পে। যেই প্রকল্প আমি করতেই পারি নিশ্চয়ই, যে প্রকল্পে আমার প্রকৃতপক্ষে জনমানসের ক্ষমতায়ন হবে। যেমন বামফ্রন্ট করেছিল বিনা পয়সায় স্কুলে যাবে, শিক্ষকদের সম্মানজনক বেতন হবে, এটা তো জনগণের করের টাকাই করেছিল। তাকে তো রূপশ্রী বা মারা গেলে পরে তোমার শ্মশানের খরচা দেওয়ার জন্য তার সরকার নয়।
দুর্গাপূজা করার জন্য সরকার নয়, মন্দিরে টাকা খরচা করার জন্য সরকার নয়, সরকারের কাজ এগুলো নয়। তাহলে আজকে তুমি আমার প্রাপ্য টাকা থেকে নিয়ে অপচয় করেছো, এখন কোত্থেকে তুমি টাকা জোগাড় করে দেবে সেটা তোমার মাথা ব্যথা করতে হবে। না পারো নাক নিচু করে মাথা নিচু করে চলে যাও।
Because এই যে 25% হারে DA দেওয়ার যে সুপ্রিম কোর্টের নির্দেশ, আগস্ট মাসে তো পরবর্তী শুনানি, তো তার মধ্যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে কি পুনর্বিবেচনার এই বিষয়টা আর্জি জানাতে পারে?
করতেই পারে। ওরা তো আমরা দেখছি বিভিন্ন এই DA মামলা, আমি বললাম না তিনটে স্তরে রিভিউ হয়েছে। প্রথম যখন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিলেন যে এটা আইনি অধিকার, তার বিরুদ্ধে রিভিউ হলো। তারপর সেটাকে মেনে নিয়ে যখন চলে গেলেন ট্রাইব্যুনালের কাছে, ট্রাইব্যুনাল বলল না এটা তোমায় দিতে হবে, তার বিরুদ্ধে রিভিউ করলেন ট্রাইব্যুনালে। তারপর আবার যখন কলকাতা হাইকোর্টে গেল, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শুনলেন, তার বিরুদ্ধে রিভিউ হলো। কি চ্যাংড়ামো হচ্ছে জনগণের পয়সা নিয়ে। একটি সরকার আইনের যে নির্ধারণ, সে নির্ধারণকে মেনে নিতে পারছেন না। তারপর গেলেন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে কত টাকা খরচা হয়েছে হিসেব দিন। আমি তো চাইছি আপনারা সাংবাদিকরা সবাই একটা দাবি করুন, শ্বেতপত্র প্রকাশিত হোক। গত কয়েক বছরে এই দুর্নীতিমূলক মামলা, শিক্ষা নিয়োগের মামলা, এই DA মামলার জন্য কত কোটি টাকা সরকার খরচা করেছেন শুধু মামলা করার জন্য।
Because একটা প্রশ্ন এই প্রসঙ্গে শেষে জানবো যে যেহেতু আগস্ট মাস পর্যন্ত পরবর্তী শুনানির সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, তো তার মধ্যে মানে এক মাসের মধ্যে যদি রাজ্য সরকার এই 25% হারে বকেয়া ডিএটা না দেয়, তাহলে কি সেটা আদালত অবমাননার সামিল হবে?
বটেই তো, নিঃসন্দেহে হবে। এবং আদালত সেনকে একটা ইঙ্গিত দিয়েছেন যে আমরা মামলা ডিসমিস করে দিতাম, ডিসমিস করে দিতাম আমরা কী করবে, টাকা নেই টাকা নেই বলছো। অতএব এই টাকা নেই এই কথা বলার মধ্য দিয়ে একটা রাজ্য সরকার তার নিজস্ব চূড়ান্ত ব্যর্থতাটাকে মেনে নিলেন। এখন সমস্ত মানুষের দাবি করা উচিত, হিসেব দাও আমার জনগণের করের টাকা কিভাবে খরচা হয়েছে এবং সেই খরচের ফলে কতটা সামাজিক অগ্রগতি ঘটেছে, এর হিসেব চাই আমরা।
suvendu adhikari বিজেপির পক্ষ থেকে বা বিরোধী দলনেতা হিসেবে তিনি মুখ্যমন্ত্রীর এই প্রসঙ্গে পদত্যাগ দাবি করছেন।
দেখুন, ওই বিজেপি এবং বিজেপি নেতাদের কোনো মন্তব্য নিয়ে আমায় জিজ্ঞাসা করবেন না, তাদের কথার কোনো জবাব দেওয়াটা আমার পক্ষে অত্যন্ত অবাঞ্ছিত মনে হয়।
আমি পরের প্রসঙ্গে যাচ্ছি, সেটা হচ্ছে যে সল্টলেকের বিকাশ ভবনের সামনে চাকরিহারা যারা, তাদের আন্দোলন শুরু হয়েছে বেশ দুদিন আগে, এবং আমরা দেখেছি যে তাদের ওপর নির্মম অত্যাচার এবং তারা এই প্রচণ্ড গরমের মধ্যেও এখনো তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তো এর কি কোনো সুরাহা নেই?
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী যখন পরিকল্পনা করে জটিলতা সৃষ্টি করেন এবং সেই জটিলতার ফলে মানুষ যখন আরও গভীর অন্ধকার আবর্তে ঢুকে পড়ে, সেখান থেকে বেরোনো খুব মুশকিল। প্রথমত নিয়োগ তিনি করেছেন দুর্নীতি করে, বিক্রি করেছেন চাকরি, এবং তার এই দুর্নীতির ফলে সমস্ত চাকরি হাইকোর্ট বাতিল করেছে, সুপ্রিম কোর্ট বাতিল করেছে। তিনি সুপ্রিম কোর্ট রায়ের পর নেতাজি ইন্ডোরে মিটিং করে কি বললেন যে কারো চাকরি যাবে না, আমি যতদিন বেঁচে আছি, আমি যা বলি আমি তাই করি, তোমরা সবাই গিয়ে ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে বন্দুক দাগো। এইটাই তো মূল বক্তব্য ছিল। তার কি বলা উচিত ছিল যে সুপ্রিম কোর্টের রায় হয়ে গেছে, আমরা রায় মানতে বাধ্য, আমরা রায় মেনে কাজ করছি, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন। তা না করে তিনি তাতিয়ে দিলেন যে আমি সবার চাকরি বজায় রাখবো। তার পরিণতি এটা। কি করে তিনি চাকরি বজায় রাখবেন? কেন নির্লজ্জ মতো তিনি এই ছেলেগুলোকে উত্তেজিত করলেন? এবং তারপর যখন তারা বিক্ষোভ করছেন, তারা বিক্ষোভ করছেন তো ওর কথার ভিত্তিতে দাঁড়িয়ে। উনি তো বলেছিলেন কারো চাকরি যাবে না, আমি সব ব্যবস্থা করব। সেই জন্য তারা দাবি করছেন আমাদের চাকরি ফেরত দাও, এবং দাবি করছেন তখন তাদের লাঠি পেটা করে প্রথমত গুন্ডা পাঠাও, গুন্ডা যখন ব্যর্থ হলো তখন পুলিশ লাঠি মেরে ঠান্ডা করো। গোটা শিক্ষিত সমাজকে পশ্চিমবঙ্গে, যে পশ্চিমবঙ্গের মানুষকে লোকে শিক্ষিত বলে জানতেন, রুখে দাঁড়ানো উচিত। অনেক নির্লজ্জতার মধ্যে আমরা আমাদের ক্রমশ ক্রমশ দিনের পর দিন খাটো করেছি। আজকে এই সব কিছুর বিরুদ্ধে প্রতিবাদে মাথা উঁচু করে দাঁড়ানো দরকার।
আমরা দেখলাম যে 2026-এর নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের রদবদলের কথা শোনা যাচ্ছিল এবং সেই রদবদল হয়ে গেল গতকাল, এবং সেখানে জেলা সভাপতির যে পদটা সেটা সরে গিয়ে কোর কমিটিতে আস্থা রাখলো দলের সুপ্রিমো, এবং বাংলার বাঘ হিসাবে যাকে চিহ্নিত করা হতো বা বীরভূমের বাঘ হিসাবে যাকে চিহ্নিত করা হতো অনুব্রত মণ্ডল, তিনিও কিন্তু জেলা সভাপতির পদ থেকে বাদ পড়লেন এবং উত্তর কলকাতার সুদীপ বন্দ্যোপাধ্যায়ও কিন্তু আর রইলেন না জেলা সভাপতি হিসেবে। তো এই যে সামগ্রিক তৃণমূলের এই রদবদল, এটাকে আপনি দেখছেন কিভাবে?
দেখুন, আমি প্রথমত তৃণমূল কোনো একটা সংগঠিত রাজনৈতিক দল বলেই মনে করি না। তৃণমূল হচ্ছে একটা পাড়ার বড় ক্লাবের মতো, ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবের মতো। তার যিনি প্রধান, যেভাবেই তিনি প্রধানের পদ পান না কেন, তিনি যা বলবেন ক্লাবটা সেভাবেই চলবে, তাই চলছে। এবং এতদিন তিনি ক্ষমতায় থাকার ফলে প্রচুর টাকা, বেআইনি টাকা কামিয়ে নিয়েছেন। এখন দেখছেন যে এদের মুখের সামনে রেখে তো কামানো মুশকিল, তাই একটু রদবদল করে আবার লোককে বোকা বানানোর চেষ্টা করছেন। এখন মানুষ যদি বোকা বনতে ভালোবাসেন, মানুষ বোকা বনবেন, এর বাইরে আর কিছু বলার নেই।
সব শেষে যেটা বলার, যে একদিকে চাকরিহারা যারা, তাদের এই চূড়ান্ত আন্দোলন, আমরা সেই রূপ দেখতে পাচ্ছি, সেই আন্দোলন ক্রমশ তীব্র হচ্ছে, এবং DA মামলায় রাজ্য সরকারি কর্মচারীদের প্রতি যে সুপ্রিম কোর্টের নির্দেশ এবং তার পাশাপাশি যে একাধিক দুর্নীতি, আপনার কি মনে হয় যে 2026-এর ঠিক নির্বাচনের আগের মুহূর্তে কতটা চাপে তৃণমূল কংগ্রেস?
দেখুন, আমি আবার একটা কথা বলি যে এই সমস্ত ঘটনা দিয়ে শুধুমাত্র একটা নির্বাচনী আবহের মধ্যে ভাবনা চিন্তা করলে ভুল হবে।
আমি এই সমস্ত ঘটনাকে সামনে রেখে মানুষের কাছে আবেদন করব, আপনারা সচেতন হন, আপনাদের অধিকার সম্পর্কে সচেতন হন এবং অধিকার প্রতিষ্ঠার জন্য একটা দীর্ঘমেয়াদী লড়াইয়ে যান। আপনারা দেখেছেন বারে বারে এই দুর্নীতিমূলক সরকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে আপনারা আপনাদের সর্বনাশকে আহ্বান করেছেন। এখন সেটা আপনারাই বিচার করবেন আগামী দিনে কী হবে, কিন্তু আমাদের লড়াইটা দীর্ঘস্থায়ী, এই লড়াই চলবে।